বরফ কি বাসায় আছে ভাই?
ভাই কি ব্যাপার, বরফ টরফ ভাঙতেছেন কেন?
কোন? আরে বরফ কি বাসায় আছে ভাই?
নাই তো, তাহলে বরফ ভাঙতেছেন কেন?
তাইলে বরফ কেমনে পাবো? ঠান্ডা বাতাস লাগবো ভাই আমার, তাইলে এই বরফ দিয়ে আমার কাম হইব না ভাই।
লাগবো তো। বরফ ছাড়া কি ঠান্ডা বাতাস পাবো?
তাইলে কি ভাই, এর লেগে তো আনছে যে দেখেন না স্কার, স্কার air cooler ভাই।
কি আনছেন এটা? আবার কি জড়ি মড়ি লাগিয়ে রাখছেন?
এই যে দেখেন কুমাকা, এই যে সমুদ্রের পাড়ে বসে, আহ ভাই কি ঠান্ডা রে ভাই।
ওরে ভাই, এত এত বাতাস এটাতে।
আরে ভাই আপনি দেখলে তো পাগল হয়েছেন, দেখছেন ভাই কি অবস্থা ভাই, মনটা জুড়ে যায় ভাই।
ও রে ভাই, এটা তো দুবাই টাওয়ারের মতো লাগতেছে,
ঠিক আছে, এটা এটা কি বুর্জ খলিফা ভাই, টাওয়ার ভাই।
বুর্জ খলিফা।
হ্যাঁ টাওয়ার ভাই, এটা তো ডাবল পাংখা, এই যে দেখেন ডাবল ভাই, আবার নিচে একটা দেখছেন ডাবল,
এটা কি দুইটা পাখা নাকি ভাই? এই যে এইখানে একটা পাখা, নিচে একটা, মানে উপরে যে থাকবে সেও বাতাস পাবে, নিচে যে থাকবে সেও বাতাস পাবে।
নিচে যে থাকবে সে বাতাস পাবে। হ্যাঁ
এইটা হচ্ছে স্কাই এয়ার।
স্কাই ইয়ার
আচ্ছা দেখেন, এইটা হচ্ছে ভাই আপনার চেয়েও লম্বা তো এই air cooler,
ভাই, আমার চেয়েও লম্বা দেখছেন, এটা 6 ফিট, আমি হলো 5 ফিট 3 ইঞ্চি ভাই, আমরা 6 ফিট এটা ভাই।
এত বড়। আচ্ছা এইটাতে ভাই একেবারে বরফ ছাড়াই ঠান্ডা বাতাস পাবো?
একবার ভাই সত্যি এটা হলো আপনার বরফ ছাড়া আপনার ঠান্ডা বাতাস পাবেন, পানি দিলে যদি না এমনি ঠান্ডা বাতাস, যদি পানি দেন সেক্ষেত্রে ঠান্ডা বাতাস পাবেন, আর যদি বরফ দেন তাহলে আরো ঠান্ডা বাতাস পাবেন ভাই।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা হ্যাঁ। ভাই আপনি কি পানি টানি কিছু দিছেন? ঠান্ডা বাতাস পাইতেছি কেমনে?
কই দেখেন ভাই, আপনি দেখেন ভাই, এই যে ঠান্ডা, এটা এমনি ঠান্ডা বাতাস ভাই, এমনি ঠান্ডা বাতাস ভাই।
ঠান্ডা বাতাস পাইতেছি কেমনে? এমনি কি কোন আবার?
আপনি দেখেন ভাই, ভাই এই যে দেখেন সুইং এর অপশন আছে।
আবার এই যে এইখানে কি এটা?
হ্যাঁ ডিজিটাল টাইমার সিস্টেম, আপনি টাইম চালাতে চাইলে সেই টাইমে চলে যাবে, সুইং যদি চান সুইংও চালাতে পারবেন।
আচ্ছা
এই যে দেখেন, হ্যাঁ সব চালাতে যাবে।
সুইংও চলবে, সবকিছুই চলবে। এই যে টাচ দিলে অন, টাচ দিলে অফ।
হ্যাঁ এই যে সুইং করতেছে দেখেন, ডাইনে বামে লেফট রাইট উপর নিচে দোনোটাই সুইং হবে।
আচ্ছা দেখেন সুইং করবে, এটা কি ডাইনে বামে সব জায়গায় সুইং করবে?
এই লেফট রাইট এই দেখছেন, এই যে দেখেন, এই যে সুইং হচ্ছে air cooler ভাই, একই এসির বিকল্প ভাই, এই কি এসির বিকল্প ভাই, এটা লাগাইতে পারে না, সেক্ষেত্রে তারা কি করবে, তারা কি চালাতে পারবো না ঘরের মধ্যে?
আচ্ছা দেখেন এইটা হচ্ছে air cooler, এসির বিকল্প। আচ্ছা এসির বিকল্প, কারণ অনেকে তো এসি লাগাইতে পারে না, ঠান্ডা বাতাস কি পাবে না?
সেগুলো নেন ঠান্ডা বাতাসের জন্য, এটা বেস্ট অফ বেস্ট ভাই, বেস্ট কালেকশন ভাই এটা।
আচ্ছা ঠান্ডা বাতাসের জন্য। আচ্ছা বেস্ট কালেকশন। দেখেন এইটা আপনার যদি রুম 500 স্কোয়ার ফিটও হয় তাও কোনো সমস্যা নাই, এত বড় জিনিস
হ্যাঁ সমস্যা নাই ভাই, এটা বাতাসটা আপনার ঠান্ডা দিব ভাই।
ঠান্ডা দিবে।
হ্যাঁ আপনি এই যে ছোট আছে, ছোট আপনার চালাতে পারবেন, এই যে দেখেন ছোটটা,
আচ্ছা পাশাপাশি এই যে আরেকটা আছে ছোট সাইজ। আচ্ছা এটা কি পাখা কয়টা? একটা না দুইটা?
এটাও ডাবল, এই যে দেখেন এটাও ডাবল পাঙ্খা, এটা হ্যাঁ সিঙ্গেল পাঙ্খার বাংলাদেশ শেষ ভাই, আবার ডাবল পাঙ্খার স্কয়ার বাংলাদেশ ভাই,
এইটাও ডাবল। এই যে এইখানে একটা আছে, নিচে আরেকটা আছে, শেষ। আচ্ছা ডাবল পাখার স্কাই ইয়ারের বাংলাদেশ।
হ্যাঁ বাংলাদেশ cooler
আচ্ছা দেখেন এইটা ভাই কত লিটার ক্যাপাসিটি, পানি দিতে পারবো তো?
অবশ্যই ভাই।
কোন দিক দিয়ে দিব?
এই যে দেখেন পানি কোথা থেকে দিবেন, এই যে ভাই এটা, হ্যাঁ এখানে আমি দেখা দিই ভাই কিভাবে পানি দিবেন, ঠিক আছে।
হ্যাঁ এই যে এখানে ট্রে আছে। হ্যাঁ আচ্ছা সেটা আমরা একটু দেখাই দেই।
হ্যাঁ এই যে পানি, এই যে পানি এখান থেকে দিবেন, এই যে ঢেলে এখান থেকে দিবেন, এই যে দেখেন, এই যে দিচ্ছি, বুঝছেন, এই যে
শুধু পানি দিলেই হবে। হ্যাঁ আচ্ছা এই যে পানিটা যদি একটু দেখাই, পানি কিন্তু যাচ্ছে। হ্যাঁ আচ্ছা, এই যে পানি কতটুকু দিব?
এটা হলো 40 লিটারে ভাই, 40 লিটার।
40 লিটার।
আপনি পানি দেন 20 লিটার 30 লিটার দিয়ে রাখেন, সমস্যা নাই।
হ্যাঁ হ্যাঁ, সমস্যা নাই।
আর এই যে 30 লিটারটা আপনি দেন 15 লিটার 20 লিটার এটা দিয়ে থাকেন, সমস্যা নাই।
আচ্ছা আচ্ছা, এইটা হচ্ছে 30 লিটার আর এটা হচ্ছে 40 লিটার।
30 লিটার। আর এটা হলো 40 লিটারে ভাই, 40 লিটারে ভাই,
আচ্ছা দেখেন একেবারে তুফানের মতো বাতাস কিন্তু,
তুফানের মতো ভাই। এটা লাগে কি আমি সমুদ্রের পারে বসে ভাই, ভাই সেই বাতাস ভাই, কি বলবো ভাই, আর ভাষায় বুঝান যায় না।
এটা তো আমারও মনে হইতেছে ভাই। আচ্ছা, এত বড় বড় জিনিস সারা বাংলাদেশ ডেলিভারি দেন তো?
ডেলিভারি অবশ্যই ভাই, যে কোনো জায়গায় বলবেন, আপনার নাম ঠিকানা অ্যাড্রেস দিয়ে দেবেন, টেকনাফ থেকে তেতুলিয়া, একবার আপনি ঘরে বসে প্রোডাক্টটা পাবেন।
সারা বাংলাদেশ? হ্যাঁ। আচ্ছা আচ্ছা, একটু সবগুলো একটু অফ করেন, আমি একটা যদি একটু ছাড়ি, সবগুলো অফ করে দেন।
ও সব অফ করবে, এই যে দেখেন অফ, এই অফ,
এই যে রিমোট কন্ট্রোলটা দেখেন, রিমোটটাও কিন্তু খুব সুন্দর একটা রিমোট আছে, একবারে ডিজিটাল স্কাই এয়ার কোম্পানি খোদাই করে নাম কিন্তু লেখা আছে।
অবশ্যই ভাই।
আচ্ছা, এখন এইটা যদি আমি একটু দেখাই, দেখেন কিভাবে আপনারা চালাবেন। যখন আপনারা পানি দিবেন, এই যে অন করলাম নাকি, অন করার পরে আমরা পানি যখন দিলাম, তারপরে কোনটা দিতে হবে?
হ্যাঁ অন, হ্যাঁ তখন কুলিং অপশন দেবেন। এই যে এটা আসেন, এই যে দেখেন এখন কুলিং অপশন না, এই যে কুলিং অপশন দেন, এই যে কুল, এই যে কুল ভাই, একটু টাইম নেবেন, ঠিক আছে।
আচ্ছা হ্যাঁ, আচ্ছা এই যে একটু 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 উঠে দেন।
এই যে কুল অপশনটা, লাইটটা জ্বলে গেছে দেখেন, ঠিক আছে, লাইটটা জ্বলে গেছে মানে টাইম নিতেছে, আস্তে আস্তে বাড়বে এটা কুলিংটা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ওকে। তাহলে এই যে কুলিং অপশনে যখন আমি দিব তখন পানিটা নিচ থেকে উপরে উঠবে।
হ্যাঁ অলরেডি পানি উঠতেছে ভাইয়া, হানিকম আছে পিছনে অবশ্যই।
আচ্ছা, যদি একটু হানিকম প্যাডটা একটু দেখাই দিই।
এই যে দেখাচ্ছি আমি,
আচ্ছা দেখেন এত বড় সাইজ, হানিকম প্যাডটাও দেখেন কত বড়, বাবা রে বাবা।
এই যে দেখেন, এই যে দেখেন ভাই, এই যে হানিকমটা দেখছেন, এই যে পানি ভিজতেছে, এই যে দেখেন, এই যে ভাই, এই যে পানি, হ্যাঁ দেখছেন,
এই দেখেন এটা কিন্তু ভিজতেছে, রাইট, এই যে পানি। আচ্ছা এইটা এইটা এটা একটু দেখি পানিটা কেমনে ভিজে। এই যে এটা লক করা আছে।
এটা লক করা তো, তারপর আমি খুলে আপনাকে দেখাচ্ছি একটু।
আচ্ছা একটু দেখাই দিই। দেখেন এত বড় একটা হানিকম প্যাড এখানে দেওয়া আছে, পানিটা কিন্তু একেবারে দেখেন এই যে এইখানে কিন্তু একটা মোটর, আমি একটু দেখাই, এখানে একটা মোটর, নিচে একটা মোটর কিন্তু, হ্যাঁ, তার মানে দুইটা পাখা আছে, দুইটা পাখাতেই কিন্তু একেবারে সমান পরিমাণ আপনারা বাতাস পাবেন।
এই যে দেখেন, দেখছেন, এই যে দেখেন ঝর্ণা সিস্টেম দেখেন ভাই, দেখছেন, এই যে মোটর, দুইটা মোটর দেখছেন, বাতাস পাবেন অবশ্যই,
আচ্ছা দেখেন হানিকম প্যাডটাও কিন্তু অনেক মোটা, আচ্ছা প্রায় 3 ইঞ্চি কিন্তু।
অনেক মোটা ভাই। এই যে দেখেন, দেখছেন কি মোটা, হ্যাঁ
আচ্ছা ওকে, দেখেন মেহেজাবিন ফুল আছে আমাদের সাথে, প্রাইস জানতে যাচ্ছেন, অবশ্যই আমরা বলে দিব, লাইভের সাথেই থাকতে হবে। এইখানে এই যে নেটটা আছে ভাই, নেটটা একটু উঠান, দেখেন এই যে নেটটা আছে, একটু নিয়ে আসেন এদিকে, আপনি এত ঘাবড়ে যাচ্ছেন কেন?
হ্যাঁ ভাই,
এটা ঘুরান ঘুরান, এটা ঘুরান।
এই যে দেখেন,
এই যে নেটটা থাকার সুবিধাটা আমি একটু বলে দেই,
এই যে নেটটা থাকার সুবিধা হইল আপনার পোকামাকড় ঢুকবো না, আবার দেখা যায় ময়লা, অনেক ময়লা আসে, সেক্ষেত্রে আপনার ময়লাটা এখানে আটকে রাখবে, বালু টালু ঢুকবে না।
কোনো পোকামাকড় ঢুকবে না, বালু টালু ঢুকবে না। আচ্ছা দর্শক কে কোন জায়গা থেকে আছেন একটু
আর যদি ময়লা সেক্ষেত্রে আসে, এটা খুলে আপনার পরিষ্কার করতে পারবেন, হ্যাঁ পরিষ্কার করতে পারবেন, কলে লিয়া সুন্দর একটা ব্রাশ ডলা দিলে আপনার পরিষ্কার হয়ে যাবে, ঠিক আছে।
পরিষ্কার করতে পারবো। হ্যাঁ আচ্ছা দর্শক কে কোন জায়গা থেকে আছেন একটু কমেন্ট করেন।
আবার হানিকমটা যদি ময়লা হয়, সেক্ষেত্রে আপনার হানিকমটা খুলে ব্রাশ দিয়ে সুন্দরভাবে পরিষ্কার করে আবার সুন্দরভাবে লাগাতে পারবেন একবারে।
সুন্দরভাবে লাগাতে পারবো। আচ্ছা এটা একটু লাগাই দেন। আচ্ছা দেখেন এটা কিন্তু ছোট বড় দুইটাই কিন্তু আছে, এবং দুইটাই কিন্তু হচ্ছে ডাবল মোটর ডাবল পাখা।
এই যে দেখেন, হ্যাঁ ডাবল পাখা,
আচ্ছা ওকে, আমরা যদি একটু প্যাকেটটা দেখাই, আপনি এদিকে চলে আসেন ভাই, প্যাকেটটা যদি একটু দেখাই, এই যে এয়ার ফ্লো, এইটা কিন্তু 3500 এয়ার ফ্লো আছে, 40 লিটার ক্যাপাসিটি, 6টা স্পিড আছে, হিউমিডিফায়ার আছে, আয়োনিজার আছে এবং 350 ওয়াট হচ্ছে বড়টা।
এই যে ভাই, এই যে দেখেন, এই যে সব রেট আছে। হ্যাঁ হ্যাঁ, এবং এদিকে আছে সবকিছু।
আচ্ছা ওকে, রিমোট কন্ট্রোল আছে, হানিকম প্যাড আছে। আর এইটা দেখেন ওজনই আছে 18 কেজি, দেখেন চমৎকার একটা জিনিস।
ওয়েট অনেক ভাই, ওয়েট অনেক ভাই, বড়টা।
আচ্ছা এটা হচ্ছে বড়টা, যেটা হচ্ছে কত লিটার?
আর এটা ছোটটা, ছোটটা তো বসরা 40, এটা হলো আপনার 40 লিটারটা, আর এটা হলো 30 লিটার ভাই।
40 লিটার এটা। আচ্ছা এইটা হচ্ছে 30 লিটার।
হ্যাঁ,
আচ্ছা এইটা কত কত ওয়াট?
এটাই যে দেখেন এদিকে সব দেওয়া আছে ভাই, বায়ো লিটার।
আচ্ছা সবই দেওয়া আছে।
হ্যাঁ, এই যে
দেখেন এটাও কিন্তু হচ্ছে 2500 মিটার এবং 30 লিটার হচ্ছে এটা ক্যাপাসিটি, 6টা স্পিড আছে, সবকিছু দেওয়া আছে।
ক্যাপাসিটি আছে। হ্যাঁ,
এটা হচ্ছে 200 ওয়াট।
200 ওয়াট।
আচ্ছা ভাই কত আসবে?
বিদ্যুৎ বিল একবার সীমিত আসবে ভাই, 150 টাকা আসবে ভাই, 150 টাকা, মাত্র 150 টাকা আসবে ভাই।
মাত্র 150 টাকা ছোটটায়, আর বড়টায়
ছোটটা ভাই 150 টাকা আসবে, বড়টা 50 টাকা বেশি আসবো।
50 টাকা বেশি আসবে, মানে 200 টাকা।
হ্যাঁ, 200 টাকা আসবে, 150 থেকে 200 টাকা ভাই।
ভাই যদি 500 টাকাও আসে, এরকম ঠান্ডা তুফানের মতো বাতাস যদি পাই, তাহলে তার কোনো কথাই নেই।
ভাই হ্যাঁ ভাই, 150 টাকা 300 টাকা যাক না ভাই, এরকম সমুদ্রের একটা বাতাস পাইলে একবার ন্যাচারাল বাতাসটা শরীরটা ঠান্ডা হয়ে যাবো গা ভাই, একবারে ঠান্ডা হয়ে যাবো গা ভাই।
আচ্ছা হ্যাঁ হ্যাঁ, একেবারে ঠান্ডা। আচ্ছা দেখেন এই যে এখানে কিন্তু টেম্পারেচার শো করে, এটা কি কমাই দিবে টেম্পারেচার?
হ্যাঁ, টেম্পারেচার না না না, অটোমেটিকলি কমে যাবে ভাই, কমে যাবে।
ওই তো অটোমেটিক কমাই দিবে না?
হ্যাঁ, কমে যাবে অটোমেটিকলি।
এটা কত মিনিট পরে?
এটা আস্তে আস্তে আপনার ঘরটা ঠান্ডা করে, মানে আপনার বাতাসটা যত ঠান্ডা পাবেন এটা আস্তে আস্তে একবার কমে যাবে।
হ্যাঁ,
বরফটা দিলে আপনার 25 আইসা পারবো।
মানে 5 মিনিট থেকেই কমা শুরু করবে।
হ্যাঁ, কমা শুরু করবে ভাই।
আচ্ছা আচ্ছা ওকে, তাহলে এইটা কত ডিগ্রি পর্যন্ত কমবে?
25 আসবে ভাই, 25 আসবে।
25-এ আসবে। আচ্ছা দেখেন নিচে কিন্তু চাকাও আছে।
চাকা আপনি চাইলে আপনি যে কোনো জায়গায় মুভ করতে পারবেন।
আচ্ছা মোহাম্মদ শামীম আছে আমাদের সাথে, জাপান থেকে দেখতেছে।
হ্যাঁ, আপনি দেখা যায় পাকঘরে কি আপনি রান্না করতেছেন, সেক্ষেত্রে অনেক গরম, এই গরমে পচা গরম একটা পড়ছে, সামনে আরো পড়বে গরম, সেক্ষেত্রে আপনি ঘুরায় আপনি পাকঘরে দিয়ে দেন, সুন্দরভাবে বাতাসটা পাইবো।
হ্যাঁ হ্যাঁ রাইট, হ্যাঁ আচ্ছা ওকে, তাহলে এইটা কি দরজা জানলা বন্ধ করতে হবে না খোলা রেখে চালাতে পারবো?
ঠিক আছে, মুভ করতে পারবেন ভাই। আপনি যেমনি মন চায় এমনি ইউজ করতে পারবেন। দরজা জানলা বন্ধ করেন আর দরজা খুলে রাখেন, সমস্যা নাই, কোনো সমস্যা নেই ভাই।
হ্যাঁ আচ্ছা কোনো সমস্যা নাই। আচ্ছা এইটা হচ্ছে যেটা বড়টা 40 লিটার ক্যাপাসিটি, এটা হচ্ছে টাচ সিস্টেম।
হ্যাঁ, এটা 40 লিটার ক্যাপাসিটি, সম্পূর্ণ টাচ সিস্টেম।
আর যেটা হচ্ছে এইখানে 30 লিটার ক্যাপাসিটি, এইখানে কি সিস্টেম?
এটাও টাচ সিস্টেম ভাই, এটাও টাচ সিস্টেম।
এখানেও টাচ সিস্টেম।
এই যে দেখেন, এই যে দেখা যায়, এই যে অন আছে, এই যে অন করলেন, এই যে অন।
আচ্ছা ওকে ওকে, দেখেন এই যে আচ্ছা আচ্ছা
এখন স্পিড কমাবেন বাড়াবেন, এই যে দেখেন 1 2 3।
হ্যাঁ আচ্ছা আচ্ছা
আবার যদি সুইং করতে চান, এই যে সুইং আছে, সুইং করতে চান, এই যে সুইং আছে।
আচ্ছা এইটা উপর নিচ এবং ডানে বামে চারোদিকে কিন্তু সুইং করতে পারবেন, সেই অপশনটা কিন্তু আছে।
হ্যাঁ, দোনো সাইডে করতে পারবেন। হ্যাঁ, আবার একটা বলে দিই, এটা করলাম ভিতরে একটা সুইং করতে পারবেন, সুইং আর আছে, ওই যে দেখেন।
হ্যাঁ ভিতরে, এই যে ভিতরে সুইং হচ্ছে।
হ্যাঁ, এই যে দেখেন, এই যে দোনোটাই সুইং হবে,
আচ্ছা আচ্ছা, ভিতরে উপর নিচ এবং ডানে বাম চারোটা একসাথে সুইং করবে।
হ্যাঁ, ডানে বাম চারটা একসাথে।
আচ্ছা, বেলাল হোসেন আছে আমাদের সাথে অফিসিয়াল, ওকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আচ্ছা, সারা বাংলাদেশ ডেলিভারি কিন্তু আপনি নিতে পারবেন। এত বড় বড় air cooler ওয়ারেন্টি গ্যারান্টি দিচ্ছেন কিনা?
অবশ্যই ভাই, ওয়ারেন্টি গ্যারান্টি অবশ্যই থাকছে তো ভাই। এটা 2 বছরের মোটর গ্যারান্টি পাবেন আর 7 বছর সার্ভিস ওয়ারেন্টি ভাই। টোটাল, হ্যাঁ হ্যাঁ, সার্ভিস ওয়ারেন্টি, টোটাল 9 বছর সার্ভিস ওয়ারেন্টি পাবেন এটা ভাই, 9 বছর
2 বছর মোটর গ্যারান্টি, 7 বছর সার্ভিস ওয়ারেন্টি, 9 বছর। আচ্ছা ওকে, তাহলে এইটা শুধু পানি দিলেই আমরা কিন্তু ঠান্ডা বাতাস পাচ্ছি। হ্যাঁ,
ঠান্ডা বাতাস পাবেন। আর যদি সেক্ষেত্রে যদি আপনি চান না আমি একটু বেটার ঠান্ডা পাই চাই, সেক্ষেত্রে আপনি বরফের পানিটা দিলেন বা পানি দিলেন, সেক্ষেত্রে আরো ঠান্ডা বাতাস পাবেন, আরো ঠান্ডা বাতাস পাবেন।
আরো ঠান্ডা বাতাস পাবো। আচ্ছা, এই পানিটা কয়দিন চলবে?
এই পানিটা আপনি 7 দিন পর্যন্ত চালাতে পারবেন।
7 দিন পর্যন্ত।
হ্যাঁ, 3 দিন 4 দিন চালালেন, পরে চেঞ্জ করে ফেললেন, আবার 3 দিন 4 দিন পর আবার চেঞ্জ করলেন, সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা, অনেকের একটা ভ্রান্ত ধারণা থাকে যে এয়ার কুলারের বাতাসে শরীরে কোনো ক্ষতি হয় কিনা।
এই যে না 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 ভাই, এটা কোনো ক্ষতি হবে না। এটা বাতাসে আপনি যে পানিটা নিয়ে আসছে হানি কমে
কোনো ক্ষতি হবে না, কারণ এসির বাতাসে কিন্তু অনেকের সহ্য হয় না।
না, এটা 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 ন্যাচারাল বাতাসটা, যে আপনি সমুদ্রে যদি পারে যান না, একটা যে আল্লাহর যে একটা কুদরতের একটা বাতাস, এই বাতাসটা মনে করেন এটা ন্যাচারাল বাতাসটা আপনি পাবেন।
হ্যাঁ, একবারে ন্যাচারাল বাতাস। আচ্ছা ওকে, তাহলে এইটাও ডাবল ফ্যান। দেখেন এখানেও উপরে একটা আছে, নিচে একটা আছে, আবার এইটাতেও কিন্তু উপরে আছে নিচে আছে।
হ্যাঁ, নিচে আছে একটা, হ্যাঁ ডাবল এটা।
ছোট নিলে যে দুইটা পাবেন না তা না, ছোটটাতেও দুইটা আছে।
না না না, ছোটটা দুইটা, বড়টা দুইটা।
দাম কত দিচ্ছেন ভাই?
ভাই একটা ধামাকা একটা ডিসকাউন্ট দিব, ধামাকা একটা অফার।
হ্যাঁ
আমরা এই air cooler গেছে বছরে 34,500 টাকা করে দিচ্ছি এই 40 লিটারটা।
হ্যাঁ হ্যাঁ,
সেই ধামাকা অফার দিব মাত্র আমাদের সোয়ানা এন্টারপ্রাইজ থেকে মাত্র 30,500 টাকা, 30,500 টাকা দিব ভাই, ধামাকা একটা অফার।
30,500, মাত্র 30,500।
হ্যাঁ, ধামাকা একটা অফার ভাই।
এই ডাবল ফ্যানের air cooler
হ্যাঁ, 30,500 টাকা ভাই। মাত্র ভাই, আমার তো লম্বা দেখেন, আমার তো লম্বা।
আপনার চেয়েও লম্বা। দেখেন এত বড় air cooler পাচ্ছেন মাত্র 30,500 টাকায়।
30,500 টাকা ভাই। হ্যাঁ
আর এই যে যেটা হচ্ছে 30 লিটার ক্যাপাসিটি, এটার প্রাইস কত দিবেন?
হ্যাঁ, কোনটা? এটা এটা ধামাকা প্রাইস ছিল আমার, এটা প্রাইস ছিল মনে করেন 28,500 টাকা, সেটা রাখবো না ভাই, গেছে বছরের প্রাইস। এই বছরে মাত্র একটা ধামাকা অফার 25,500 টাকা, 25,500 টাকা ভাই, ধামাকা একটা অফার।
25,500। দেখেন আবারও বলছি, এটা তো কিন্তু ডাবল মোটর, ডাবল পাখা, উপর দিয়েও বাতাস পাবেন, নিচ দিয়েও বাতাস পাবেন।
হ্যাঁ, ডাবল পাখা, হ্যাঁ পাবেন, নিচ দিয়েও বাতাস পাবেন।
এইটা উপর দিয়ে বাতাস পাবেন, নিচ দিয়েও বাতাস পাবেন। এইটা আপনারা দেখলেই বুঝতে পারবেন।
হ্যাঁ,
এইটা হচ্ছে প্রাইস 25,500 টাকা।
25,500 টাকা।
আর এইটা হচ্ছে,
আর এটা আপনার হচ্ছে 30,500 টাকা।
আচ্ছা অর্ডার করার সিস্টেম কি ভাই?
অর্ডার করার সিস্টেম এই যে, এই দুইটা নাম্বারে কন্ট্যাক্ট করবেন এবং আমার এই দুইটা নাম্বারে কন্ট্যাক্ট করবেন এবং ইমো হোয়াটসঅ্যাপ আছে, ভিডিও কল দিয়ে আপনি টাকা লেনদেন করবেন।
এই দুইটা নাম্বার। আচ্ছা,
যেই অর্ডার করবেন ঢাকার মধ্যে হলে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে হলে 2 থেকে 3 হাজার টাকা অ্যাডভান্স করবেন, বাদ বাকি টাকাটা প্রোডাক্ট হাতে পেলে পরিশোধ করবেন।
ঢাকার ভিতরে কোনো অ্যাডভান্স লাগবে না,
ঢাকার ভিতরে 1000 টাকা লাগবে না, ঢাকার মধ্যে অ্যাডভান্স লাগবে না, অ্যাডভান্স ছাড়া।
ঢাকার ভিতরে কোনো অ্যাডভান্স লাগবে না, ঢাকার বাইরে হচ্ছে 1000 টাকা লাগবে।
হ্যাঁ, 2 থেকে 1000 টাকা অ্যাডভান্স করবেন, বাদ বাকি টাকাটা প্রোডাক্ট হাতে পেলে পরিশোধ করে দিবেন,
আচ্ছা ওকে, তাহলে সেক্ষেত্রে এটা কিন্তু 24 ঘন্টাই আপনারা ঠান্ডা বাতাস পাবেন এবং মাত্র এইটা বিদ্যুৎ বিল আসবে 150 থেকে 200 টাকা, এটা আসবে 200 থেকে 250 টাকা।
চালাতে পারবেন। হ্যাঁ, 150 থেকে 200 টাকা। হ্যাঁ, এরকম আসবে, এর বেশি আসবে না।
ওকে, লাইভটা বেশি বেশি করে শেয়ার করবেন, সর্বোচ্চ শেয়ারকারীর জন্য কিন্তু আছে একটা গিফট।
শেয়ার করলে পাবেন।
এই যে ভাই, সর্বোচ্চ শেয়ারকারীর জন্য এই যে AC DC air cooler ভাই, এটা গিফট দিয়ে দেবো সর্বোচ্চ শেয়ারকারী।
এই AC DC এটা গিফট, সর্বোচ্চ শেয়ারকারী। আচ্ছা, ওকে, তো লাইভটা বেশি করে শেয়ার করবেন, যার যেটা ভালো লাগবে আপনার স্ক্রিনশট দিয়ে যোগাযোগ করে সারা বাংলাদেশ থেকে কিন্তু নিতে পারবেন।